প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে অথবা দূরে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি প্লে করেছেন সকলকে জানাই ইউএস এগ্রো ফার্মের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা যারা ভাবছেন ডিমের জন্য মিশরীয় ফাওমি মুরগি পালন করবেন, তারা আমাদের কাছ থেকে খুব সহজেই একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে 1 মাস ও 1.5 মাস, 2 মাস ও 3 মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে বিশ্বস্ততার সাথে পাইকারি মূল্যে এই বাচ্চাগুলো বিক্রয় করে থাকি। এছাড়াও কিন্তু আপনারা খুব সহজেই আমাদের খামারে এসে দেখে শুনে খুব সহজেই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু শতকরা 90% মুরগি এবং 10% মোরগ হারে এই মুরগিগুলো বিক্রয় করে থাকি। এছাড়াও কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমোতে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। যে সকল নতুন উদ্যোক্তা ভাই ও বোনেরা ভাবছেন মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে সর্বনিম্ন 20 পিস নিয়েও টেস্টিং পারপাসে খামার শুরু করতে পারবেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ, উল্লাপাড়া, ইউএস এগ্রো ফার্ম।